আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি আমি রাত্র আহমেদ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রিয়েল স্টোনের মধ্যে পাকিস্তানি থ্রি পিস নিয়ে আসলাম। এই ফেব্রিক্সটা রয়েছে ক্রেপ জর্জের মধ্যে, খুবই সুন্দর, হাতাটা কিন্তু কাজ করা আছে আর পুরো ড্রেসটা জুড়ে কিন্তু কাজ করা আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। একটু হ্যাঁ উপরে নেন, হ্যাঁ একটু এইভাবে আমি কাজটা যা দেখাবো। নিচের প্যানেলটি দেখেন, নিচের প্যানেলটি খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাটোয়ার কাজ করা আছে, খুব সুন্দর। আর সিকোয়েন্স আর স্টোনের কাজ কিন্তু এখানে রয়েছে খুব সুন্দরভাবে। তো এটা কিন্তু সাইজ রয়েছে আপনার 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। আর এটা সাধারণত আনস্টিচ পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে স্টিচ রয়েছে অরিজিনাল পাকিস্তানি। তো এটার মধ্যে কি কি কালার আছে আর এটার সাথে কি কি আছে?
এটার সাথে একটা সালোয়ার প্যাকেজ আপনার প্যান্ট কাটিং সালোয়ার,
এটার সাথে একটি সালোয়ার রয়েছে প্যান্ট কাটিং সেম ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন,
আর সাথে তো ওড়না থাকছে, বড় ওড়না।
সাথে তো ওড়না থাকছেই। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, বড় ওড়না পাবেন।
ওড়নাটা খুব সুন্দর, আমি দেখা দিচ্ছি,
এই দেখেন বড় ওড়নার মধ্যে রয়েছে, অনেক সুন্দর। দেখেন কত বড় একটি ওড়না, কত বড় একটি ওড়না রয়েছে। আর সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে, দোনো পাশে কিন্তু একই ম্যাচিং কাজ করা রয়েছে, খুবই সুন্দর।
ম্যাচিং কাজ করা কিন্তু আপনার।
তো এটা আর কি কি কালার আছে ভাইয়া একটু দেখিয়ে দেন। এই যে দেখেন কত সুন্দরভাবে অ্যাডজাস্ট করে যখন পরবেন, অ্যাডজাস্ট করে যখন পরবেন কত সুন্দর লাগবে অ্যাডজাস্ট করে পরলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এটা আর কি কি কালার আছে সেটা আমরা দেখে প্রাইসটা বলে দিব।
এটা আরেকটা অলিভ কালার,
এটা আরেকটি কালার পাবেন অলিভ কালার, কত সুন্দর একটি কালার, অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস। নিচের কাজটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, রিয়েল স্টোন দিয়ে আর সিকোয়েন্সের কাজ করা আছে। সাধারণত আমরা সবসময় আপনাদের ভালো কিছু কালেকশন দিয়ে থাকি। আর এটার ভিতরে যে ফলসটি রয়েছে খুবই আরামদায়ক একটি ফেব্রিক্সের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। 38 থেকে 46 হবে। এটা কি কি কালার আছে? আর আরেকটি কালার পাচ্ছেন আপনারা হট পিঙ্ক কালার, যেটা রয়েছে খুবই সুন্দর, সবার পছন্দের একটি কালার।
hot pink colour,
দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার, একটা ডিফারেন্ট টাইপের কালার রয়েছে, কাজগুলো কিন্তু খুব সুন্দর। আর এটার প্রাইস রয়েছে 3400 টাকা। আমি আবারও বলছি এটার প্রাইস রয়েছে 3400 টাকা, সাইজ রয়েছে 38 থেকে 46। আর সবচেয়ে বড় কোয়ালিটিটা আপনারা মেনটেন করবেন। অনেক সময় বলেন যে ভাইয়া আপনার প্রাইস বেশি, কিন্তু ফেব্রিক্সের জন্য ফেব্রিক্স কাজ সব কিছু মিলিয়ে আমাদের একটা প্রাইস হয়। আর এটা অরিজিনাল পাকিস্তানি, সেই ক্ষেত্রে প্রাইসটা 3400 টাকা, ঠিক আছে। এটা আরেকটি কালার আছে দেখিয়ে দিচ্ছি। আর যারা নতুন আছেন এই চ্যানেলটায়, আমি আগেই বলে দিচ্ছি অবশ্যই লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন যে কালেকশনগুলো আসে অটোমেটিকলি আপনারা পেয়ে যাবেন। তখন আপনারা নর্মালিভাবে অর্ডার করতে পারবেন, অন্য কেউ নিতে সুবিধা করবেন, শেয়ার করতেও ভুলবেন না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর কাটোয়ার কাজ করা আছে, দেখেন কত সুন্দর, এগুলো মিস করা যাবে না, ঠিক আছে।
গলার কাজটা তো খুব সুন্দর।
গলার কাজটা কিন্তু হাইনিক স্টাইলে করেছে, খুব সুন্দর। তো যাই হোক, এটা প্রাইস রয়েছে 3400 টাকা। আর সবচেয়ে বড় কথা আমাদের কালেকশনের কিন্তু অভাব নাই, আমাদের কিন্তু ইউজ কালেকশন থ্রি পিসের, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন কত সুন্দর। তো প্রাইস রয়েছে 3400 টাকা। ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।